Ami jani tumi valo chile, ekhono valo acho, ar bhobishyoteও valo thakbe. কারণ আমি তোমার ভালো থাকার কারণ ছিলাম না, তোমার হাসির কারণ ছিল অন্য কেউ। তোমার সুখের গল্পে আমার চরিত্র কখনোই ছিল না। তুমি হাসলে আমি ভাবতাম সেই হাসির পেছনে আমার নাম লেখা আছে, কিন্তু আসলে আমি ছিলাম শুধু এক ভুল বোঝার গল্প, যে গল্পের শেষটা তুমি নিজেই লিখে চলে গেলে। তুমি বলেছিলে ভালোবাসলে পাশে থাকতে হয়। আমি তো থেকেছি, শেষ পর্যন্ত থেকেছি, কিন্তু তুমি থেকেও ছিলে না, আর এখন তো পুরোপুরি নেই। তুমি বুঝতেই পারোনি আমি তোমাকে কতটা চেয়েছিলাম, কতটা ভালোবাসছিলাম। তোমাকে পেতে সবার সাথে যুদ্ধ করে জিততে চেয়েছিলাম, কিন্তু তুমি নিজেই যখন ছেড়ে দিলে তখন তো আমাকে হেরে যেতেই হলো। আসলে জানো কি, পছন্দের মানুষ কখনোই নিজের হয় না, হয়তো হারিয়ে যায় আর নয়তো অন্য কারো হয়ে যায়। তাই তো তুমি অন্যের হয়ে গেলে, আমাকে একা করে দিলে।